এবার ডন কার্লোর অধীনে যোগ হচ্ছে আরও তিন অস্ত্র, আরও তিন তরুণ মিডফিল্ডার কড়া নাড়ছেন ব্রাজিল জাতীয় দলের জন্য। এর মাঝে একজনকে পেতে মরিয়া ম্যানচেস্টার সিটির মতো ক্লাব, বাকি দুজনও পারফর্ম করে যাচ্ছেন সমান তালে। বলা হচ্ছে এই তিনজন ঠিকঠাকভাবে জ্বলে উঠলে ভবিষ্যতে মিড কন্ট্রোল নিয়ে আলাদাভাবে ভাবতে হবে না ব্রাজিলকে। কোন সেই তিন মিডফিল্ডার, তাদেরকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সর্বশেষ ম্যাচে চেলসির হয়ে সুযোগ পেয়েছিলেন আন্দ্রে সান্তোস, নেমে এসেই ব্লুজদের হয়ে তুলে নিলেন অ্যাসিস্ট। স্ট্রাসবার্গের লোন পিরিয়ড শেষের পর সুযোগই পাচ্ছিলেন না এই ব্রাজিলিয়ান, তবে এবার সুযোগ পেয়ে জানিয়ে দিলেন চেলসিতেও রাজ করতে এসেছেন তিনি। এর মাঝে ব্রাজিল দলে জায়গা করে নিয়েছেন সান্তোস, তাকে ঘিরে আলাদা পরিকল্পনা আনচেলত্তির। তবে শুধু সান্তোস নয়, ব্রাজিলের রাডারে আছে আরও তিন মিডফিল্ডার। আগামী দিনে চাইলে এদের দিকেও নজর দিতে পারে দেশটি। সেই তালিকায় শুরুতে আসবে ব্রুনো বিডনের নাম। ইপিএল এর তিন দল আর্সেনাল, টটেনহ্যাম ও নিউ ক্যাসেল তাকে ঘিরে আগ্রহ প্রকাশ করেছে। কুড়ি বছরের এই মিড খেলে থাকেন করিন্থিয়াস মূল দলে। এর আগে ব্রাজিলের যুব দলের হয়ে বিশ্বকাপ জয় করেছেন ব্রুনো বিডেন। সেখানে সর্বপ্রথম নজরে আসেন এই মিডফিল্ডার। তাকে অনেকে বলে থাকেন ব্রাজিলের পেদ্রি। পেদ্রির মতো অসাধারণ গেম কন্ট্রোল তার, খেলেন মাথা দিয়ে, বল নিয়ে প্রোগ্রেসিভ পাস দিতে পারেন, লং পাস, শর্ট পাস সবখানে দক্ষ। আবার কড়া ট্যাকেলের সঙ্গে ডিফেন্সিভলি দারুণ তিনি। একই সঙ্গে প্লে মেকিংটাও পারেন বেশ ভালোই। ব্রাজিল দলের মিডে নেই ভালো কন্ট্রোলার, সেই তালিকায় আগামী দিনে বিডন হতে পারেন দারুণ এক পছন্দ। তালিকার দুয়ে থাকবে গ্যাব্রিয়েল সারার নাম, যে মিডফিল্ডারকে নিয়ে বেশ আগ্রহী ম্যানচেস্টার সিটির মতো ক্লাব। ব্রুনো কিছুটা ডিফেন্সিভ হলেও সারা আক্রমণ ভাগে বেশ দক্ষ, বিশেষ করে ক্রিয়েটিভিটি, পাসিংয়ের সঙ্গে তার ফিনিশটাও বেশ দারুণ। বর্তমানে গ্যালাতাসারের হয়ে দশ গোল অ্যাসিস্ট সারার। গত আসরে ইপিএল এর দ্বিতীয় বিভাগে করেন সাতাশ গোল অ্যাসিস্ট, অর্থাৎ আক্রমণে বেশ লিথ্যাল সারা। ফিলিপে কৌতিনহোর পর অ্যাটাকিং মিডে নিয়মিত গোল স্কোরার বা ক্রিয়েটিভ খেলোয়াড় পায়নি ব্রাজিল দল, সেখানে সারার দিকে নজর দিতে পারে সেলেসাওরা। এই তালিকায় ম্যাথিউস মার্টিনেল্লিও হতে পারেন পছন্দ। এবারের ক্লাব বিশ্বকাপেও দেখা যাচ্ছে এই মিডফিল্ডারকে। ফ্লুমিনেন্সের হয়ে বেশ ভালোই ছন্দে আছেন তিনি। ডর্টমুন্ডের বিপক্ষে পারফরমেন্সে ছিলেন নিখুঁত, চান্স ক্রিয়েট করতে পারেন, আবার লং বল, ট্যাকেল, ড্রিবলিংটাও পারেন। সবচেয়ে দক্ষ যেন পাসিংয়ে। দলের ফরমেশনের জন্য ডিফেন্সিভ মিড ও অ্যাটাকারদের সঙ্গে সমন্বয় রাখতে হয় তাকে, সেই কাজটাও বেশ ভালোভাবেই করেন মার্টিনেল্লি। এর বাইরে এই মৌসুমে দুই গোল অ্যাসিস্ট করেন, অ্যারিয়ালেও বেশ দারুণ তিনি। তেইশের মার্টিনেল্লিকেও চাইলে কাজে লাগাতে পারে ব্রাজিল দল। সব মিলিয়ে মিডে ব্রাজিলের বাড়তি অপশন হতে পারেন এই তিনজন। এবার দেখা যাক কার্লোর সুনজরে এসে নিজেদেরকে প্রমাণের সুযোগ পান কিনা এদের মাঝে কেউই।